একটু রেখে কাটো, ওই যেখানে আঙুল আছে ওখান থেকে কাটো, যেখানে আঙুল আছে ওদিক দিয়ে কাটবে না। দেখ একেবারে গোড়া পেরে কাটলো।
কোথায়? এখানেই কাটা ছিল,
কাটা ছিল, আমি একটু রেখে কাটতে বললাম, ওখান থেকে বার হতো।
বেরোচ্ছে। সার দিতে হবে, সার দিতে হবে আবার, সার যেতে হবে।
কাটো কাটো কাটো,
আর কোথায়?
কেন ওদিক দিয়ে ওদিক দিয়ে দিই।
ওদিকে আছে, এখান থেকে কাটবো?
হ্যাঁ ভালো বুঝেগুলো সব কেটে দিচ্ছে।
এটা তুলবে না? এটা কাটবো, এটা এখান থেকে বেরিয়ে যাবে উপরে।
দাও কেটে দাও,
এটা কাটবো?
ওটা কেটে দাও না, কেন এগুলো সব বাঁধা আছে, আর খুলবে বলছে ওইগুলো সব বাঁধা আছে,
হ্যাঁ হ্যাঁ, কোথায় কাটবো?
রেখে কাটবে।
এখান থেকে কাটি,
যাও যাও যাও, আরো যাও, আরো যাও যাও যাও, না আরও যাও, একটু যাও একটু যাও একটু যাও,
এখান থেকে কাটি। এ আর বেরোবে না লাস্ট।
বেরোবে।
ব্যাস হয়ে গেছে।
সকালবেলা উঠে আমার পুঁইশাক বাগানে পুঁইশাক চুরি করা না। হুম, দেখো তোমার সমান লম্বা, মাপো।
আমার তো বেশ বলছি তো বেশ। ধুয়ে এনে দেবো?
দাও ধুয়ে নে দাও। তো সকালবেলা বাবুর ইচ্ছা হয়েছে কুমড়ো পুঁইশাক খাবে, তো বাগান থেকে কুমড়ো মানে বাজার থেকে কুমড়ো এনেছি, পুঁইশাক কেটে দিল। আর এই যে সকালবেলা আজকে টিফিনে ম্যাগি। মামার শরীরটা ভালো নেই, ও আজকে স্কুলে যাবে না, চা করবো।
না, কিছু বলার নেই।
সকালবেলা ম্যাগি করেছি বলে দেখো কত কিছু আমাকে শোনাচ্ছে।
হ্যাঁ।
আমাদের কি মাঝে মাঝে খেতে ইচ্ছা করে না? লোকটা হাজার একটা কথা শোনাচ্ছে। বলো কি বলবে বলো। হ্যাঁ, বাচ্চাদের মধ্যে নাকি ম্যাগি খেতে দিচ্ছি, আবার কথা শোনাচ্ছে, খেতে দিচ্ছি তাই ভাগ্য ভালো, খাও। তো বন্ধুরা এই যে বাজার থেকে মাছ নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ 3 পিস করে, মানে 3 পিস ভোলা মাছ আর একটা ফেসা মাছ 2 পিস করেছি, আর একটা তেলাপিয়া মাছ। মনু ফেসা মাছ খেতে পারে না সেই জন্যে। আর এদিকে আছে মাছের মাথা। কালকে রাত থেকেই তোমাদের দাদাভাই বলছিল জানো যে কুমড়ো পুঁই শাক আর মাছের মাথা খাবো।
তোমার কারেন্ট নেই রে?
তো নাই বলছি না পুঁই শাক মানে গাছের পুঁই শাক কাটবো না।
কারেন্ট কখন কেটে নিল?
তা বলছে দাও না একটা কাটবো, বেশি কাটবো না।
হুম, ঠিক আছে।
তো এই কালকে বলতে বলতে দেখো সকালবেলা উঠতে উঠতেই ও আমার পুঁইশাক বাগানে গিয়ে পুঁইশাক কাটতে লেগে গেছে। তো কী করবো, কর্তা মশাইয়ের আবদার মেটাতে তো হবে তাই না? সবসময় তো বায়না করে না, মাঝে মাঝে করে। হ্যাঁ, ও এটা খেতে খুব ভালোবাসে জানো তো, কুমড়ো পুঁইশাক আর মাছের মাথা দিয়ে একদম শুকনো শুকনোভাবে করতে হবে, তাহলে কিন্তু খুব ভালোবাসে। ও এটা খেতে ভালো, আমিও ভালোবাসি। আর মনু তো ডাঁটা চিবোয় না, বাচ্চা মানুষ যেহেতু, তো এমনিও তরকারিটা টেস্ট করে, মাথা মানে তরকারিটা খায়, এই ডাঁটাটা চিবোয় না। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এরকম মাথাটা কিন্তু আমি এইভাবে একদম ভেঙে মানে লাল লাল করে ভেজে নিই জানো তো, যাতে মানে তরকারির সঙ্গে মিশেও যায় আর তরকারিটার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। গোটা গোটা থাকলে অতটা তরকারির টেস্ট হয় না। মাছের মাথা দিয়ে খাবো যেহেতু, মাথা তো ভেঙে দেবো তাই না। তো দেখো ভাত এদিকে ফুটে গেছে, আর এদিকে আমি আদা রসুন পেস্ট করে নিয়েছি। আর এই দেখো একটা পুঁই শাকের ডাল দেখো এক গামলি হয়ে গেছে। আরও আরেকটু কাটতে বলেছিলাম, মানে ওই ডালটা আরোটা অনেকটাই বড় ছিল, কিন্তু তোমাদের দাদাভাই না। আর এদিকে সর্ষে লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করব। এদিকে প্রথমে মানে সর্ষে দিয়ে ভোলা মাছের ঝালটা করে নেবো। 3 পিস ভোলা মাছের ঝালটা পেঁয়াজটা ভেজে নিয়েছি, পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর কালো জিরে ফোড়ন নিয়ে দিয়েছি। আর এদিকে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্টটা। তো ওই একটা ডাল পুঁইশাক কেটেছে বন্ধুরা, অনেকটাই হয়েছে, রান্না করার পরেও দেখবে অনেকটা হয়েছে। কী করবো, ওই আর কাটেনি না, ভালো হয়েছে একদিক দিয়ে অনেক, মানে একটা ডাল কত বড় দেখতে পাচ্ছি, একটা মানুষের থেকেও বড় অনেক। তো এবার তরকারিটা করে নিয়ে এতে লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু সামান্য কালারের জন্য লঙ্কার গুঁড়ো দেবো জাস্ট। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ভোলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝালটাই বেশি ভালো লাগে, একটু ধনে পাতা হলে ভালো হতো। তবে এখন ধনে পাতার কি দাম বলো তো, প্রচণ্ড দাম, সেই জন্যে ধনে পাতা খাওয়া পুরো ছেড়ে দিয়েছি। ধনে পাতা, টমেটো, টমেটো তো মামামের জন্য এখন খাচ্ছি না। এদিকে আদা রসুন। তো দেখো বলতে বলতে আমার ভোলা মাছের ঝাল কিন্তু হয়ে গেছে। দেখো খুব বেশি ঝোল করিনি, একটু মাখা মাখাই আছে, হালকা হালকা ঝোল রেখেছি। তো এই যে, আর এই যে পুঁই শাকটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে আর ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মাথাটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে কুমড়ো, এই যে কুমড়ো পুঁই শাক আর মাছের মাথা। তো হ্যাঁ, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভিডিওটা একটা লাইক করে দিও, আর ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটা সবাই পাশে থেকো।
আজকে ভিডিও শুরুটাই করতে পারিনি, মানে শেষের দিকেই তোমাদেরকে বলছি। এই দেখো শুকনো শুকনো করেছিলাম, তো খাওয়া হয়ে গেছে, আর একটু আছে রাত্রের জন্যই আছে। আর এদিকে দেখো আবার আকাশটা না মেঘলা করে আসছে। প্রতিদিন এখন দুপুরে করে না, এই দুপুরে করে বলছে সরি, হ্যাঁ দুপুরে করেও কি আর সকালে করেও কি বৃষ্টি হয়। আর জামা কাপড় কেচে মেলে দিয়েছি, শুকোবে তো না জানি, যে জলটা ঝরে যাক। তো দুপুরে এখন একটু রেস্ট নেবো। আর মামা এদিকে শুয়ে পড়েছে, ঘুমায়নি, জেগেই আছে। আর এই দেখো এখন না গাছে ফুল ফুটছে না, দেখো ঠাকুরের পুজো দিয়েছি, কেমন লাগছে তাই না বলো। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে মামাকে পড়তে দিয়ে এসে রেস্ট নিয়ে এখন এবার সন্ধ্যাবেলা রান্না হয়ে গেছে, সেটা তারপর ভিডিওটা শেষ করছি, মানে ভুলেই গেছিলাম ভিডিও করার কথা। তো এই দেখো আজ রাত্রে ডিমের তরকারি হচ্ছে, এই দিয়ে রাত্রে খাওয়া দাওয়া সারবো, আর কিছুই না। তো আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। মানে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নতুন পর্বে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটার পাশে থাকো, একটা কমেন্ট করে যাও, আমিও তোমাদের পাশে আছি, সাপোর্ট আছি। তো এই পর্যন্ত, টাটা, গুড নাইট।